Bharat মাতার সুসন্তান প্রখর রাষ্ট্রবাদী নেতা তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন প্রাপক অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে প্রদেশ bjp কার্যালয়ে। আয়োজিত কার্যক্রমে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, bjp র প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ রাজ্য নেতৃত্বরা। অনুষ্ঠানের শুরুতেই অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে আগত অতিথিরা। এরপর প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী শ্রী সাহা জানিয়েছেন, কোটি কোটি কার্যকর্তার পথপ্রদর্শক অটলজির চিন্তাধারা, আর ওনার এই চিন্তাধারার মাধ্যমেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের সব মন্ত্রীরা অনুপ্রাণিত হয়।
সকাল। আজ আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, শুধু প্রধানমন্ত্রী না, তিন তিনবারের প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যখন দু হাজার চোদ্দোতে ওনার দায়িত্বভার গ্রহণ করেন, আমাদের সবার আদরণীয় মোদিজি উনি ডিক্লেয়ার করেন যে ওনার জন্মদিনকে আমরা সুশাসন দিবস হিসাবে পালন করব। সেই উপলক্ষে আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছি। আমাদের সাথে আজকে এখানে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ bjp র মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং অন্যান্য যারা নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন। আজকের এই